পাবে না। পাবে না। পাবে না। পাবে না। পাবে না।
সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে লাইভে চলে আসলাম আর জারিফুল 360 যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা নিয়ে। আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে উৎসাহিত করবেন আমাকে। আমি চাই আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়ে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমি অনেক দূরে আগাতে পারবো। সবাই একটু ভালোবাসা দেবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, পাশে থাকবেন। তারা আর যে আরিফুল চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবসময় কৃষকদের নিয়ে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি, এ সকল ভিডিও দিয়ে দিয়ে আপনাদের সবসময় পাশে রাখার চেষ্টা করব, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালোবাসা দিলে আমরা অবশ্যই সুন্দর কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব যে কৃষকরা কত পরিশ্রম করে নবান্নর ফসল ধান নিয়ে বাড়ি ফিরছে। বাড়ি ফিরে কৃষকের মুখে ফুটবে মধুর হাসি। নবান্নর ফসল ধান যখন ঘরে উঠবে তখনই কৃষক হাসবে। আর এই কৃষকের হাসি দেখার জন্য আপনাদের এই লাইভে আমন্ত্রণ।
সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। যারা আর জে আরিফুল 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবসময় সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর আমার কৃষক ভাইয়েরা এই দেশের জন্য কতটা পরিশ্রম করে, কতটা খাটনি করে, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। মূলত এই লাইভটা শুধু আমার কৃষক ভাইদের কষ্ট বোঝার জন্য। না ভাই, আমি সবসময় কৃষক ভাইয়েরা কতটা কষ্ট করে ফসল ফলায় সেটা দেখানোর চেষ্টা করি আমরা। দেখেন মালবাহী গাড়ি নিয়ে, ব্রেক ভ্যান গাড়ি, মহিষের গাড়ি নিয়ে কতটা কষ্ট করে গড়ানো উঠছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। আপনারা পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমরা সবসময় এই কামনাই করি। আপনারা যত ভালোবাসা দিবেন আমরা ততটা উৎসাহ পাবো। সবাই লাইভটায় যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, পাশে থাকবেন। সবাই আর জে আরিফুল চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ছোটো ভাই হিসেবে আমাকে একটু ভালোবাসা দিয়ে উপরে ওঠার চেষ্টা করে দিবেন, ইনশাল্লাহ উপরে উঠতে পারবো আপনাদের ভালোবাসা পেলে। দেখেন কতটা পরিশ্রম করে ব্রেকবিহীন গাড়ি, মহিষের গাড়ি গড়ান উঠছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। দেখেন মহিষটা কতটা কষ্ট করে হামাগুড়ি দিয়ে হলেও কৃষকের ধান, নবান্নর ফসল ধান নিয়ে বাড়ি ফিরছে। সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, এই কামনা করি আমরা। মালবাহী গাড়ি নিয়ে গড়ানটা কত কষ্ট করে উঠছে মহিষ, পশুদের কষ্ট দেখেন কতটা পরিশ্রম করে আমার কৃষক ভাইয়েরা, সেটাই আমরা দেখানোর চেষ্টা করি আর জে আরিফুল 360 চ্যানেলের মাধ্যমে। সবাই একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও, অনেক ভিডিও পাবেন আর ইনশাআল্লাহ। আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ আরও আমরা সুন্দর সুন্দর ভিডিও দেব।
পাবে না।
দেখেন কতটা কষ্ট করে মহিষ কৃষকের নবান্ন ফসল ধান নিয়ে বাড়ি ফিরছে। যখন এই ধান মোড়াই করে বাড়িতে উঠবে, কৃষকের গলায় উঠবে, তখনই কৃষকের মুখে ফুটবে হাসি। সেই হাসি দেখানোর চেষ্টা করি আমরা সবসময়। সবাই একটু সাপোর্ট করবেন আর আরিফুল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার ফোনের টাচের উপর দুটা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় পাশে পাবেন, পাশে থাকবেন, এই কামনা করি আমরা সবসময়। সবাই একটু কমেন্টের মাধ্যমে আমরা জানিয়ে দিই যে এই লাইভটা কেমন হয়েছে, কেমন হচ্ছে জানাবেন। আমরা চাই সবসময় আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। কথায় আছে কৃষক হাসলে হাসে দেশ, এটাই আমাদের সোনার বাংলাদেশ। সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর আরিফুল 360 যে চ্যানেলটি আছে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন কতটা কাদার ভেতরেও মহিষ গাড়ি বোঝাই ধান নিয়ে উঠছে, সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখেন কতটা পরিশ্রম করে আমার কৃষক ভাইয়েরা, সেটাই আমরা ভিডিওর মাধ্যমে ধারণ করছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কতটা কষ্ট করে আমার কৃষক ভাইয়েরা নবান্ন ফসল ধান নিয়ে বাড়ি ফিরছে। আমরা চাই সবসময় আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি এই কামনা করি সবসময় আপনাদের পাশে। ওকে গাড়িওয়াল ভাই, আর কত নিশি রহিব রে গাড়িওয়াল, এখনো যারা আজ আরিফুল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে রাখবেন, পাশে থাকবেন। সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে লাইভটা দেখছেন নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টটি আমার চ্যানেলে রেখে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন কতটা পরিশ্রম করে মালবাহী গাড়ি নিয়ে, ব্রেকবিহীন গাড়ি মহিষের কতটা পরিশ্রম করে তারা, শুধু কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য। কৃষক এই মালবাহী গাড়ি যখন কৃষকের বাড়িতে যাবে, ধান মড়াই করবে, কৃষকের গোলায় ধান উঠবে, তখনই কৃষকের মুখে কিন্তু হাসি ফুটবে, মধুর হাসি। সেই হাসিটা দেখার জন্য সবসময় আর যে আরিফুল 360 যে চ্যানেলটি আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন ব্রেকবিহীন গাড়ি কত বড় গড়ান উঠছে, তেড়ে উঠছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এই লাইভের মাধ্যমে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে ভালোবাসা দিয়ে লাইভের পাশে থাকবেন। আর আরিফুল 360 যে চ্যানেলটা আছে চ্যানেলটার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ব্রেকবিহীন গাড়ি যখন গড়ানো ওঠে, দেখেন কতটা পরিশ্রম করে তারা। হামাগুড়ি দিয়ে, মহিষটা হামাগুড়ি দিয়ে কিভাবে উঠছে গাড়িটা নিয়ে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের মাধ্যমে। আপনাদের লাইফটা শুধু কৃষক ভাইদের নিয়ে, কতটা পরিশ্রম করে কৃষক ভাইরা, আমরা সেটাই দেখানোর চেষ্টা করি আপনাদের। আপনারা সবাই আর যে আরিফুল 360 যে চ্যানেলটা আছে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে বাজিয়ে দিয়ে সবসময় পাশে থাকার চেষ্টা করবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে। দেখেন কতটা কষ্ট করে মহিষ, শুধু কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য, অবলা প্রাণী নিয়ে কতটা পরিশ্রম করিয়ে কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য তারা ধান, নবান্নর ফসল ধান নিয়ে বাড়িতে যায়। আমরা সেটাই ভিডিওর মাধ্যমে ধারণ করে দেখানোর চেষ্টা করি। আমরা এত বড় গোড়ান, কাদা মাটি, তারপরেও থেমে নেই কিন্তু কৃষক ভাইয়েরা। তাদের নবান্নর ফসল ধান মাঠ থেকে নিয়ে বাড়িতে নেওয়ার চেষ্টা করছে মহিষের গাড়িতে করে। ব্রেকবিহীন মহিষের গাড়ি কতটা কষ্ট করে হামাগুড়ি দিয়ে হলেও মহিষগুলা কৃষকের ধান নিয়ে বাড়ি পৌঁছে দিচ্ছে।
এটাই হচ্ছে কৃষকের বাস্তব প্রমাণ। কৃষক ভাইয়েরা পরিশ্রমহীন, কতটা পরিশ্রম করে আমরা সেটাই দেখানোর চেষ্টা করি সবসময়। আমার কৃষক ভাইয়েরা মাঠে কতটা পরিশ্রম করে আমরা সেটাও দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন মহিষটা কত কষ্ট করে হামাগুড়ি দিয়ে হলেও কৃষকের ধান নিয়ে বাসায় ফেরার চেষ্টা করছে। যারা এখনো লাইভে যুক্ত হননি সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমরা সবাই আর যে আরিফুল 360 যে চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে বাজিয়ে দিয়ে সবসময় নিত্য নতুন ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আর আরিফুল 360 যে চ্যানেলটা আছে সে চ্যানেলটাতে। মুরব্বীরা কথায় বলতো যে কৃষক হাসলে হাসবে দেশ, এটাই আমার সোনার বাংলাদেশ। সেটাই হচ্ছে আমাদের কৃষক ভাইদের মূলত প্রমাণ যে কৃষক ভাইয়েরা আমাদের সাথে কতটা আমাদের নিবারণ, খাদ্য নিবারণ দূর করার জন্য কতটা পরিশ্রম করে, আমরা সেটা কিন্তু এই লাইভের মাধ্যমে দেখাচ্ছি। আপনারা আর বিলম্ব না করে চলে আসবেন আমাদের লাইভে, যুক্ত হয়ে যাবেন, ভালোবাসা দিবেন। ভালোবাসা দিলে ভালোবাসা কমতে হবে না। আপনার আঙ্গুলে দুইটা টেপে আমি কিন্তু অনেকটা দূরে আগাতে পারবো। আপনার আঙ্গুল দিয়ে যদি একটা আলতো করে টাচ দিয়ে আমাকে সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আপনার মনে হয় কোনো ক্ষতি হবে না, আমার একটু উপকার হবে, আপনাদের ভালোবাসা পাবো। আমরা সব সময় এই কামনাই করি। দ্রুত সবাই যে যেখান থেকে লাইভটা দেখছেন আর আরিফুল 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টাটি বাজিয়ে দিবেন। আমরা যে ভিডিও দিয়ে থাকি সবই আনন্দময় ভিডিও, সব সময় দেখার চেষ্টা করবেন এবং আর আরিফুল যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে। সুন্দর সুন্দর ভিডিও আমরা দিয়ে থাকি এই চ্যানেলে। দেখেন মহিষটা হাঁপিয়ে গেছে, কৃষকের ধান নিয়ে নিয়ে আসতে আসতে হাঁপিয়ে গেছে, তার হাঁপানো বিশ্রাম করছে।
কৃষকের ধান বোঝাই গাড়ি নিয়ে তারা পিঠে করে বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। এটাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আমরা সবাই মিলে আর আরিফুল 360 যে চ্যানেলটা আছে, আর আরিফুল 360 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তাহলেই আপনাদের ভালোবাসা পেলে আমি ইনশাল্লাহ অনেক দূরে আগাতে পারবো, আমি এই কামনাই করি। দেখেন মালবাহী বোঝাই গাড়ি নিয়ে কতটা পরিশ্রম করে মহিষগুলা গোড়ান তেড়ে উঠছে এবং কৃষকের বাড়িতে মুখে মুখে খাবার তুলে দেওয়ার চেষ্টা করছে। আমরা কিন্তু মূলত সবসময় কৃষক ভাইদের পাশে থাকি, কৃষক ভাইদের ভালোবাসা দেওয়ার চেষ্টা করি এবং কৃষক ভাইদের নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের পাশে সব সময় থাকার চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন, একটু ভালোবাসা দিবেন। আপনার একটা আঙ্গুলের আলতো ছোঁয়ায় আমাকে দিবে উপরে ওঠার অনুপ্রেরণা। তাই অনুপ্রেরণাটা দিয়ে আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। আমাদের সুন্দর সুন্দর কাজ, কৃষকের কাজগুলো করার অনুপ্রেরণা দিবেন। আপনাদের অনুপ্রেরণায় আমরা অনেক দূরে এগোতে পারবো। আপনাদের একটু আলতো করে ছোঁয়া, একটা আঙ্গুলের আলতো ছোঁয়ায় আমরা খুব অনুপ্রেরণা পাই, যা কৃষক ভাইদের যে মুখের হাসি ফোটে সেটা দেখানোর সবসময় আমরা চেষ্টা করি। তাই আপনারা আর অবিলম্ব না করে আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন সবসময়, এই কামনাই করি। আমরা চাই সবসময় কৃষক ভাইয়েরা যেন হাসে, আর কৃষক হাসলে হাসবে দেশ, এটাই আমাদের সোনার বাংলাদেশ। আমার সোনার বাংলাদেশে দেখেন কৃষক ভাইদের ধান কত কষ্ট পরিশ্রম করে নিয়ে ফিরছে, মহিষের গাড়িতে নিয়ে ফিরছে বাড়ির উদ্দেশ্যে। তাই আপনার একটা আঙ্গুলের আলতো ছোঁয়ায় আমাকে অনুপ্রেরণা আগাতে সাহায্য করবে। আপনার আঙ্গুলের একটা আলতো ছোঁয়া আমাকে উৎসাহিত করবে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আপনারা চাইলেই আমরা অনেক দূরে আগাতে পারবো। আপনাদের ভালোবাসা পাইলে আমরা ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমরা সবসময়।